আসসালামু আলাইকুম। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে Facebook পেজে কাজ করা বেশি নিরাপদ নাকি Facebook profile বা আইডিতে কাজ করা বেশি নিরাপদ? তো আজকের এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য যারা এই প্রশ্নগুলো আমাকে করে থাকেন। তাহলে চলুন শুরু করা যাক। তো আপনি বর্তমানে চাইলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি Facebook profile বা facebook id বা Facebook page কিন্তু বেছে নিতে পারেন। তো সর্বপ্রথম আমি Facebook profile বিষয়ে কিছু কথা বলি। আপনি যদি চান যে আপনি Facebook profile বা আইডিতে কাজ করবেন, তাহলে সেটি আপনি করতে পারেন। কিন্তু Facebook id বা প্রোফাইলের ক্ষেত্রে কিছু সমস্যা আছে, সেগুলো হচ্ছে দেখুন, কাজ করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে। তো আপনি যদি Facebook id বা প্রোফাইলে কাজ করেন এবং ফেসবুকের বড় ধরনের কোনো কমিউনিটি গাইডলাইন যদি ভঙ্গ করেন, কোনো নিয়ম ভঙ্গ করেন, তাহলে কিন্তু Facebook কর্তৃপক্ষ আপনার Facebook profile বা আইডিটি একটি জটিল ভেরিফিকেশনে ফেলাই দেবে, যেটি আপনি কোনোভাবেই রিকভার করতে পারবেন না। অথবা আপনার প্রোফাইল বা আইডিটি কিন্তু সহজেই কিন্তু Facebook কর্তৃপক্ষ সেটি কিন্তু রিমুভ করে দিতে পারে। অর্থাৎ আপনি যদি প্রোফাইল বা Facebook আইডিতে কাজ করতে চান তাহলে কিন্তু রিস্ক অনেক বেশি, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু আপনার আইডিটি যে কোনো সমস্যায় ফেলে দিতে পারে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু সেটি সহজে রিকভার করতে পারবেন না। অন্যদিকে আমরা ফেসবুক পেজের ক্ষেত্রে যেটি জানি সেটি হচ্ছে, আপনি যদি ফেসবুক পেজে কাজ করেন তাহলে ফেসবুকের কোনো কমিউনিটি গাইডলাইন যদি ভঙ্গ করেন, কোনো নিয়ম যদি ভঙ্গ করেন, তাহলে কিন্তু Facebook কর্তৃপক্ষ সহজে কিন্তু আপনার পেজটি রিমুভ করবে না, ডিলিট করে দেবে না। খুব বেশি হলে আপনার ফেসবুক পেজটিতে রিস্ট্রিকশন বা ভায়োলেশন দিয়ে দেবে, যেটি কিন্তু আপনি পরে সেটি রিকভার করতে পারবেন বা দীর্ঘ সময় পর সেটি কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার পেজটি কিন্তু Facebook কোনোভাবেই রিমুভ করবে না, ডিলিট করে দেবে না। সুতরাং আমরা বলতে পারি যে Facebook profile বা ফেসবুক পেজে দুটিতেই কাজ করা যায়, কিন্তু ফেসবুক পেজে কাজ করা সবথেকে বেশি নিরাপদ। Facebook profile বা আইডি থেকে, Facebook profile বা আইডিতে কাজ করা একটু বেশি ঝুঁকি, কিন্তু পেজে কাজ করা খুবই কিন্তু নিরাপদ। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চান তাহলে ফেসবুক পেজে কাজ করা সবথেকে বেশি বেটার হবে, সবথেকে বেশি ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।